ভাই আমার দুইটা বাচ্চার দিকে তাকান ভাই, আমার কাছে টাকা থাকলে।
কুচু কুচু কইরাম, কাটতে কুচু কুচু কইরাম, আমার নাম ঘন্টা।
সম্প্রতি কুমিল্লার কুখ্যাত সন্ত্রাসী ও মাদক ব্যবসায়ী বাবুল ওরফে ঘণ্টা বাবুল ও তার সহযোগী কামাল হোসেনের মুক্তিপণের একটি কল রেকর্ড আসে কুমিল্লা ক্রাইম বার্তার মেইলে। সেই কল রেকর্ডে শোনা যায়, এক ব্যক্তিকে বিশ লক্ষ টাকার জন্য অপহরণ করে তার স্ত্রীকে কল দিয়ে টাকা দাবি করছেন তিনি এবং ওই মহিলাকে ধর্ষণের ভয় দেখিয়ে টাকা আদায় করার কৌশল ব্যবহার করছেন।
ভাই আমার দুইটা বাচ্চার দিকে তাকান ভাই, আমার কাছে টাকা থাকলে।
কুচু কুচু কইরাম, কাটতে কুচু কুচু কইরাম, আমার নাম ঘন্টা। তুই সাইয়া থাক।
ভাই আমার দুইটা বাচ্চার দিকে তাকায় ভাই, এরকম করেন না ভাই।
বাচ্চা তোরে আমি কইছি না তুই আয়, আচ্ছা নব্বই ঘন্টা ছবি তোর লোক আমি কইরাম। আর তোর কইছিলাম বোন বোন নব্বই ঘন্টা তোর লোকের ছবি কইরাম, আয় তুই। আমি তোর এলাকাতে আমি দিবি দিয়ে দেয়ালকে দিয়ে আনলাম তোর কোনটা চাস তুই? থেরাপি ওর আরাম হইব।
না।